আমরা মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ পুনঃপ্রতিষ্ঠিত করব। কয়দিন আগে আমি বলেছিলাম মানুষ
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই দেশে কোটি কোটি মানুষ চেয়েছিল দেশটি স্বৈরাচার মুক্ত হোক। মানুষ কিছুদিন আগেও কথা মানুষের বলার অধিকার ছিল না। এদেশের মানুষ আত্মত্যাগ করে সেই অধিকার অল্প সময়ের মধ্যেই অর্জন করেছে। তবে আমরা আংশিক সফল হয়েছি। যে পর্যন্ত ভোটের অধিকার নিশ্চিত না হবে সে পর্যন্ত বিএনপি আন্দোলন অব্যাহত থাকবে। এ সময় তারেক রহমান আরও বলেছেন, দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, আমাদের যে লক্ষ্য তার অল্প একটু অর্জন করেছি, আমাদের আরও অনেক পথ যেতে হবে।
করতে হবে, বাংলাদেশে ছোট ছোট বলেন মাঝারি বলেন শিল্প স্থাপন করতে হবে, যাতে এই দেশের অর্থনৈতিক বুনিয়াদ আমরা শক্তিশালী করে গড়ে তুলতে পারি।
আমরা যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, আর এই জন্য এত আন্দোলন, এত ত্যাগ। শনিবার বিকালে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি তিনি এসব কথা বলেছেন। তারেক রহমান এ সময় বলেছেন, আমি বিভিন্ন সময় চেষ্টা করেছি বাংলাদেশের গ্রামের মানুষগুলোর কাছাকাছি যাবার জন্য। দেশকে স্বনির্ভর করে তুলতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। বাংলাদেশ সামগ্রিকভাবে একটি সম্ভাবনাময় দেশ উল্লেখ করে তিনি বলেছেন, বাংলাদেশ মানুষের সামনে বিপুল সম্ভাবনা রয়েছে। আঞ্চলিক উৎপাদন সম্ভাবনার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সময় আরো বলেন, আমরা জাতির কাছে 31 দফা উত্থাপন করেছি, এখানে অনেক কিছু আছে। আজকে যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সংস্কার চেয়েছি তা করলেই হবে না, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে। শুধু রাজনৈতিক মুক্তি সব বয়ে আনবে না বলেও তিনি জানান। এ সময় দেশ সামগ্রিকভাবে সম্ভাবনাময় হিসেবে গড়ে তুলতে হবে। এ দেশকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি তাহলেই অবশ্যই অর্থনৈতিক মুক্তি সম্ভব বলেও মন্তব্য করেন তারেক রহমান।